পরকিয়া, পরকিয়া।
গাইজ, আমি অনেক খানকি মাগি দেখেছি, কিন্তু এরকম খানকি মাগি আমি জীবনেও দেখিনি। একে খানকি মাগি বলার একটাই কারণ, এর মাথায় কখনো ভালো চিন্তা আসেই না। এসব উল্টাপাল্টা কথা বলে সে মনে হয় নিজেকে অনেক Sigma ভাবে, আসলে তো জানে না সে কত বড় খানকি মাগি।
তুমি গুগলে লাস্ট কি লিখে সার্চ করেছো? গুগলে? গুগলে তো ওরকম ঢোকা হয় না, আমি দেখি না, ফোন ধরা যাবে না, এখানে অনেক ইটি আছে তো। কি আছে? না, আমার ইন্টারেস্ট।
আরে এটা আবার জিজ্ঞাসা করার কি হলো, ও তো গুগলে সুদাসুদির ভিডিও সার্চ দিয়েছিল রে খানকি মাগি। মানে এটা কোনো প্রশ্ন হলো খানকি কোথাকার? গাইজ, আসলে কি জানো, যে যেরকম তার চিন্তা ভাবনাও সেই রকম। এ মনে করে যে আমিও গুগলে যা সুদাসুদির ভিডিও সার্চ দিই, এও মনে হয় গুগলে যে সুদাসুদির ভিডিও সার্চ দেয়। আবার এই খানকি মাগি সুদাই আমার এটা দেখার ইন্টারেস্ট আছে। আরে এই খানকি মাগি, ফোন একটা মানুষের পার্সোনাল বিষয়, তুই পার্সোনাল বিষয় কেন নাক গলাবি? মানে এসব খানকি মাগিদের কি বলবো, এসব খানকি মাগিদের কুত্তা দিয়ে সুদানো উচিত, কুত্তা দিয়ে সুদানো উচিত। এই কথাটা কেন বললাম তবে শুনো, এসব খানকি মাগিদের শাওয়ার ভিতর যদি কুত্তার মেশিন না যায় তাহলে এসব খানকি মাগি আমার মনে হয় না যে ঠিক হবে। এর পিকচার বা ভিডিও তোমাদের সামনে এলে তোমরা কি বলো জানি না, কিন্তু আমি দেখলে এটাই বলি। গাইজ, এই মেয়েটার বিবেকটা একটু চিন্তা করো না, এই মেয়েটা কত বড় খানকি মাগি হলে পরে একটা মেয়ের পার্সোনাল বিষয় দেখতে চায়। একটা মানুষের কোনো না কোনো পার্সোনাল বিষয় থাকাই স্বাভাবিক। কেন রে খানকি মাগি, তোর কোনো কি পার্সোনাল বিষয় নাই?
ওকে, তোমার জীবনের এমন একটা সিক্রেট বলো যা কেউ জানে না।
ভাই, এই খানকি মাগির একটা বিষয় আমি বুঝতেছি না, সে ঘুরে ফিরে খালি পার্সোনাল বিষয় খোঁচা দিচ্ছে। আচ্ছা মানলাম তুই অনেক সাধু, যে তোর কোনো পার্সোনাল বিষয় নাই, তুই একটা অনেস্ট মেয়ে, কিছুক্ষণের জন্য না হয় এটা মেনে নিলাম আমরা। তুই যেহেতু একটা ভালো মেয়ে, তার মানে তোর কোনো পাপ কাজ নেই, তাহলে তোর ওড়নাটা বুকে না দিয়ে এভাবে কেন? এটা কি কোনো হাদিসে লেখা আছে যে ওড়নাটা বুকে না দিয়ে এভাবেও রাখা যাবে? নাকি তোর আপেল দুইটা বড় হয়ে গেছে এটা পাবলিককে দেখাচ্ছিস? এই দুইটার ভিতর কোনটা আমাকে একটু বোঝা। মানে আমিও তো একজন মানুষ, আমারও তো জানার একটা ইচ্ছা হয়। আচ্ছা তুই যেহেতু মানুষের এত ভালো প্রশ্ন করিস, তাহলে তোর দিক থেকে তো আমার এই প্রশ্নটা ভালোই হবে, তাহলে আমার এই ভালো প্রশ্নের উত্তরটা আশা করি তুই দিয়ে যাবি। আচ্ছা আমরা কিছুক্ষণের জন্য আবার মেনে নিলাম যে তুই যাকে প্রশ্ন করতেছিস সে মেয়েটা অনেক খারাপ, তাহলে তুই তো ভালো মেয়ে, তুই কেন এসব প্রশ্ন করবি? তুই যাকে প্রশ্ন করতেছিস সে যতই খারাপ হোক, একটা মেয়ে হিসাবে তুই তো এসব প্রশ্ন করতে পারিস না। না মানে তোরা অনলাইনে এসে এসব উল্টাপাল্টা প্রশ্ন করবি আর পাবলিক কিছু বললেই দোষ, কিছু বললে তো কিছু শুনতে হবে, এটাই স্বাভাবিক। কেউ ভালো কথা বলবে আবার কেউ খারাপ কথা বলবে, এটা তো নিজের উপর ডিপেন্ড করতেছে তুই কোনটা শুনতে চাস। তুই ভালো কাজ করলে ভালো কথা বলবে, তুই খারাপ কাজ করলে খারাপ কথা বলবে। যদি তুই আমার ভিডিওটা কোনোভাবেই দেখে থাকিস, তারপরেও যদি তুই উল্টাপাল্টা প্রশ্ন করা না ছাড়িস, তাহলে আমি যে কথাটা বলেছিলাম না যে তোর সাউয়া দিয়ে কুত্তার মেশিন ঢুকানো উচিত, তাহলে এই কথাটা আমার ভুল হবে। তোর সাউয়া দিয়ে যদি কুত্তার মেশিন ঢুকানো হয় তাহলে পরে তোর কিছুই হবে না। তোর সাউয়া দিয়ে ঢুকানো লাগবে ঘোড়ার মেশিন, যেটা তোর সাউয়া দিয়ে ঢুকলে গাল দিয়ে বের হবে। এখন তুই বলতেই পারিস যে আমি তো খারাপ, কিন্তু তুই তো ভালো, তুই এত বকছিস কেন? তাহলে খানকি মাগি শোন, আমি তোকে এখানে রোস্ট করতে এসেছি, তোর জীবনের কাহিনী শুনতে না। তাই আমার মুখ দিয়ে বোকা বেরোবে এটাই স্বাভাবিক, আর রোস্ট করলেই বোকা লাগবে এমন কোনো কথা নেই। তোদের কাজ কাম দেখে আমাদের বোকা লাগে, তা না হলে আমার কি কুত্তাই কামড়াইছে যে আমি তোকে বকতে যাব? তোকে কি আমি চিনি বা তোর সাথে কোনো পার্সোনাল শত্রুতা আছে আমার যে তোকে আমি হুদাই বকতে যাব? আমি জানি না যে আমার এই ভিডিওটাতে কতটা বোঝাতে পেরেছি। তো আজকেকার ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।